একটা কথা বলতে চাই, অতীতে স্বৈরাচার আমলে যারা আওয়ামী লীগের অনেকেই এজেন্ডা বাস্তবায়ন করেছেন, অনেকেই আওয়ামী লীগের লিফলেট বিতরণ করেছেন, অনেকেই বাইট্টা জাফরের বাড়িতে গিয়ে বসে থাকছে। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মাতামুহুরী সাংগঠনিক উপজেলা যুবদলের আওতাধীন সাহারবিল ইউনিয়ন যুবদলের আজকের এই দ্বিবার্ষিক সম্মেলন কাউন্সিলের সম্মানিত সভাপতি প্রিয় ভাই মিসবাহুর রহমান, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কক্সবাজার জেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক ও মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপির বারবার নির্বাচিত সভাপতি জনাব জামিল ইব্রাহিম চৌধুরী, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক ও কারা নির্যাতিত নেতা জনাব হেফাজতুর রহমান চৌধুরী হিরু ভাই, উপস্থিত দুলাল ভাই ও মোয়াজ্জেম আঙ্কেল সহ বিএনপি যুবদল, ছাত্র দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মৎস্যজীবী দল, ওলামা দল সহ সকল নেতৃবৃন্দের আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মাতামুহুরী সাংগঠনিক উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে শুধুমাত্র ত্যাগীদের উপলক্ষে দুই একটা কথা তুলে ধরব। আমি সাহারবিল ইউনিয়ন যুবদলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি, যেখানে ছিল প্রিয় বড় ভাই খায়রুল বশর, একজন দক্ষ সংগঠক। ঠিক ওই সময় সাহারবিল ইউনিয়ন যুবদল একটি শক্তিশালী সুসংগঠিত সংগঠন ছিল, যার উদাহরণস্বরূপ যে সময় বিএনপির নাম ধরে রাস্তায় কোনো নেতাকর্মী বের হওয়া যেত না, যে সময় বিএনপির নাম ধরে কোনো চায়ের আড্ডা করা যেত না, যে সময় বিএনপির নাম ধরে কোনো আন্দোলন সংগ্রাম মিটিং মিছিল করা যেত না, ঠিক ওই সময় আওয়ামী লীগের সব কিছুকে তোয়াক্কা না করে সাহারবিল ইউনিয়ন যুবদল প্রতিটা মিটিং মিছিলে উপস্থিত ছিল। সংগ্রামী উপস্থিতি, আজকে এই সাহারবিল ইউনিয়ন যুবদল আমরা যে যদি মিটিং মিছিল না থাকতো, সাহারবিল ইউনিয়ন যুবদলের যদি কোনো মিটিং মিছিল না থাকতো, সাহারবিল ইউনিয়ন যুবদল তিন ভাগে বিভক্ত হয়ে চায়ের আড্ডা করতো। মাইলকোনা, সাহারবিল, রামপুর। যেখানে দেখা যেত ওখানে কোনো চায়ের আড্ডা নয়, এটা হয়তো একটা মিটিং এর সমতুল্য নেতাকর্মী উপস্থিত থাকতো। আজকে তা আমরা হারিয়ে ফেলেছি। আমরা সেই চায়ের আড্ডা আবারও ফিরে পেতে চাই। আমরা অতীতে যারা আন্দোলন সংগ্রাম মিটিং মিছিলে সম্পৃক্ত থেকে আজ পর্যন্ত দলকে আঁকড়ে ধরে আছে, আমরা সেই প্রিয় ভাইদের আবারও ফিরে পেতে চাই।
আমরা ফিরে পেতে চাই যারা দলের জন্য ত্যাগ স্বীকার করে, মামলা, হামলা, জেল, জুলুমের শিকার হয়ে এখনো পর্যন্ত দলের জন্য যুদ্ধ করে যাচ্ছে, আমরা সেই প্রিয় ভাইদের আবারও যুবদলে ফিরে পেতে চাই। আমরা অনেক কাউন্সিল দেখেছি অতীতে, যেখানে সভাপতির প্রার্থী হয় চারজন অথবা তিনজন, সাধারণ সম্পাদকের প্রার্থী হয় পাঁচজন বা তিনজন। আজকে দেখা যাবে সভাপতি বা সাধারণ সম্পাদকের প্রার্থী আপনার প্রায় 100-এর কাছাকাছি, কারণ সুদিনের অপেক্ষায়। আমি আজকে একটা কথা বলতে চাই, এই যে যারা প্রার্থী হবে এখানে অনেকেই অতীতে স্বৈরাচার আমলে যারা আওয়ামী লীগের অনেকেই এজেন্ডা বাস্তবায়ন করেছে, অনেকেই আওয়ামী লীগের লিফলেট বিতরণ করেছে, অনেকেই বাইট্টা জাফরের বাড়িতে গিয়ে বসে থাকছে। আমরা ত্যাগীরা একটু নমনীয় হয়ে থাকছে, শুধুমাত্র একটা কারণ, সেটা হচ্ছে তিলে তিলে গড়া এই দল, তারা দলের কোনো ক্ষতি হোক সেটা চায় না। আমি যারা নতুন ত্যাগী হিসেবে আসতেছেন, আমি তাদের উদ্দেশ্যে শুধুমাত্র একটা কথা বলতে চাই। অতীতে দলের দুঃসময়ে দেখা না দিয়ে দলের সুসময়ে এসে যদি এইভাবে বলেন, সেটা কিন্তু আসলে আমার সিনিয়র নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণের একটা কথা বলবো। 5ই আগস্টের আগে দলের জন্য কার কতটুকু ত্যাগ, কার কতটুকু শ্রম, তা বিবেচনা করে আপনারা সাহারবিল ইউনিয়ন যুবদলের একটি সুন্দর কমিটি প্রত্যাশা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।